দেখো বন্ধুরা, এটা হচ্ছে অষ্টমী পূজার দিন রাতের বেলার ভিডিও। তো দিনের বেলাটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর রাতের বেলার ভিডিও শেয়ার করতে পারিনি। তো কি রান্না বান্না হয়েছিল সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো রান্না করেছিলাম লুচি আর হচ্ছে ঘুগনি। খেতে চেয়েছিল ছেলেমেয়েরা সকালবেলা, তো সকালবেলা বানানো হয়নি, তো রাতের বেলায় বানিয়েছি। এখন ছোলার তরকারি, আলু দিয়ে ছোলা দিয়ে মশলা দিয়ে তরকারি করেছি, এই যে দেখো। আর হচ্ছে লুচি বানানো হচ্ছে। তো রাতের বেলা এটাই দিয়েই সবাই মিলে খাওয়া দাওয়া হবে। অষ্টমী পূজার দিন তো সকালবেলা লুচি ঘুগনি খেতে হয়। তো যেহেতু মটর আনা ছিল না, ছোলা ছিল ঘরে, তো ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালবেলা। তারপরে রাতের বেলা ছেলে মেয়েদের বানিয়ে দিয়েছিলাম লুচি আর ছোলার তরকারি। তো দেখো সহজে ওরা খেলা করছে ওদিকে, আর এই যে বোনটা আমার লুচি করছে, আর আমি তরকারিটা রান্না করেছি। তো বন্ধুরা, এইটা হচ্ছে দেখো নবমী পূজার দিন সকালবেলা, তার মানে কালকের ভিডিও। কালকে আমি ভিডিও আপলোড দিতে পারিনি, তার কারণ মানে সময় হয়ে ওঠেনি ভিডিওটা এডিট করার। আর তারপর একটু মেলায় গেছিলাম ঘুরতে, সেই কারণে। তো চলো মেলায় গিয়ে কি কি কেনাকাটা করলাম সেটা শেয়ার করব তোমাদের সঙ্গে। কটা পুজো দেখেছি সেটাও শেয়ার করব এই ব্লগের মাধ্যমে। তো তার আগে তোমরা কেমন আছো বন্ধুরা সেটা জেনে নিই। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল চলে এলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালো লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, সঙ্গে থাকো। তো আজকে যাব রাতের বেলা মেলা দেখতে। এখনও মেলায় যাওয়া হয়নি, যাওয়া হয়নি বললে ভুল হবে। সেদিনে বাজার থেকে এক পাক ঘুরে এসেছিলাম, ওই মানে মেলার সামনে দিয়ে বেরিয়ে চলে এসেছিলাম, বেশি দূরে যাওয়া হয়নি। তো ভাবছি আজকে যাব ছেলে মেয়েদেরকে নিয়ে, ওরা পাগল করে দিচ্ছে মেলায় চলো মেলায় চলো। তো ঘুম থেকে উঠেই বাসি কাজ শুরু হয়ে গেছে। আমি রাতের বেলায় থালা বাসন টাসন সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম রান্নাঘরটা। আর এখন দেখো এই যে ঘরটা ঝাড়ু লাগানো হয়ে গেল। সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজে হাত না দিলে না কাজগুলো করে শেষ করা যায় না, তার কারণ ছোট ছেলে মেয়ে রয়েছে। ছেলে মেয়ে যখন সঙ্গে ঘুম থেকে ওঠে তখন আরও করে ওঠা যায় না। আমার ছেলে তো এমনই, একটু ঘুমিয়ে থাকে না, আমার সঙ্গে সঙ্গেই ঘুম থেকে উঠে পড়ে, সেজন্য আমার বেশি অসুবিধা হয়। ও যদি শুয়ে থাকে তাহলে ও ও ঘুমন্ত অবস্থায় থাকলে আমি একটু কাজ টাজ করতে পারি, কিন্তু ও ঘুম থেকে উঠে পড়ে আর তারপরে ওকে মা নিয়ে ঘুরে বেড়ায় আর আমাকেই কাজগুলো করতে হয়। তো দেখো আমার কাজ কাজ বাজ সব সারা হয়ে গেছে। সকাল সকাল হাত মুখ ধুয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ছেলে মেয়ের জন্য ভাত রান্না হচ্ছে। তো ছেলে মেয়ের জন্য এখানে ভাত হচ্ছে, আর এখানে চা বসাবো। চা বসিয়েছি, গরম জল দিয়েছি। দেখো একটা চাচা এসেছে আমাদের বাড়িতে।
এই যে এই যে খিদে লেগেছে তোমার? হুম, দেখি দেখি অঙ্কিত কই, এদিকে তাকা, দেখ দেখ, এই যে এই যে এই যে আমার দিকে তাকাও। কি করবা ও? হুম, তুমি সকাল সকালে এই যে বডি বের করেছো কেন? জামা প্যান্ট কেন খুলে ফেলেছো? জামা কেন খুললে? হুম, সকালবেলা বডি ম্যান কেন? বডি ম্যান, বডি ম্যান, এদিকে তাকাও। হুম, কই বডি ম্যান, কই বডি ম্যান? বেলেন দিয়ে কি করবা? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, মারবা নাকি সকাল সকাল? মারবা বাবা? হুম, বডি ম্যান, রুটি বানাবা? রুটি।
তো চা বানিয়ে এখন সবাইকে দেব। তো চাচা দেখো ওই যে বসে বসে বাবার সাথে কথা বলছে, কোনো একটা দরকারে এসেছে, কোনো কাজের জন্য। বাবা মিস্ত্রি, তো কাজের জন্যই আসে অনেকে। এদিকে দেখো চা এই যে বসিয়েছি, চা বানিয়ে সবাইকে দেব। আর জানো তো রাতের বেলা যে লুচি তরকারি করেছিলাম সেটা রয়েছে অনেকটা, তো সকাল সকাল সবাই মিলে ওটাই খাবে এখন। আর এখন সকালবেলা রান্না করব না। তো এই যে দেখো এখন কটা বাজে বলো তো? এখন বাজে বেলা দেড়টা বাজে, দেড়টা বেজে গেছে এখন। সেই সকালে তোমাদের সঙ্গে কথা হয়েছে আর এখন দেড়টা বাজে। তো আমি ছেলেকে স্নান করিয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে একবার নয় দুবার ভাত খাওয়ানো হয়ে গেছে ছেলেকে। তো দেড়টা বেজে গেছে, সেই সকালে খাইয়ে দিয়েছিলাম আটটার মধ্যে, তারপরে আবার বারোটার দিকে ওকে স্নান টিনান করিয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আজকে রান্নাঘরে এসেছি। দুপুরবেলা রান্না হচ্ছে, অন্যদিন তো সকালবেলা করি। আজকে ওই যে বললাম না লুচি তরকারি ছিল, লুচি আর ওই যে ছোলার তরকারি, সেটা দিয়েই সবাই মিলে সকালের খাওয়া দাওয়া করেছে, চা খেয়েছিল সবাই। তো ওটা দিয়েই সবাই খাওয়া দাওয়া সকালেরটা হয়েছে। এখন দুপুরবেলা রান্না বান্না চলছে। তো প্রচণ্ড রোদ, রান্নাঘরে এতটা গরম মানে থাকাই যায় না, এতটা গরম লাগে। আর পুরোটা রোদ এসে আমার গায়ে পড়ছিল। তো মা একটু উপরে কিছু একটা দিয়ে যেন একটু ছায়া করে দিয়েছে, মাথায় রোদটা লাগছে না, পুরো গায়ে রোদ লাগছিল। আর ওদিকে হাওয়া এত জোরে চলছে, ধোঁয়া আগুন সব উনুনের মুখ দিয়ে বেরিয়ে চলে আসছে, এসে আমার গায়ে লাগছে। খুব কষ্ট হচ্ছে রান্নাঘরে রান্নাটা করতে, খুব কষ্ট হচ্ছে জানো তো। তো দেখো আমি এখন আলুটা ভালো করে মেটে আলুর তরকারি করছি কই মাছ আর ল্যাঠা মাছ দিয়ে। তো আলুটা ভালো করে ভেজে জল দিয়ে দিয়েছি, মানে ঝোলটা ফুটেও গেছে, এখন ওই লঙ্কা বেটে দিয়ে দিয়েছি। আর কিছু জিরা ভেজে রেখেছিলাম, ভাজা জিরা, আর তার ভিতরে একটু গরম মশলা দিয়ে বেটে নিয়েছি তরকারিতে দেওয়ার জন্য। মেটে আলুর তরকারি যেহেতু একটু গরম মশলা দিলে খেতে ভালোই লাগে, টেস্টি হয়। তো দেখো এই যে তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো চলো এখন কি কি রান্না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। মেটে আলুর তরকারি হচ্ছে, আর ওদিকে শাক, লাল শাক, এই যে দেখো লাল শাক দিয়ে টক রান্না করব। আর করব হচ্ছে চাল কুমড়া ভাজি করব। তো একটা একটা করে রান্না করছি, আর ওদিকে এক একটা করে কেটে নিচ্ছি। বোন ওর মেয়েকে ঘুম পাড়াচ্ছে, আর ওদিকে মা গেছে জানি না কোথাও যেন গেছে একটা। ছেলে তো আমার ঘুমিয়ে রয়েছে, ছেলেকে ঘুম পাড়িয়ে তবেই রান্না করতে এসেছি। তো এখন বেশি করে রান্না করে রাখছি, তার কারণ বিকালবেলা যাব মেলা দেখতে, আজকে মেলা দেখতে যাব। তো সেই জন্য বেশি করে রান্না করে রেখে দিচ্ছি, রাতের বেলা রান্না বান্না হবে না। এই দুপুরবেলা রাতের বেলা দুবেলা খেতে হবে। রাতের বেলা রান্না করতে গেলে আবার ওই মেলা থেকে ঘুরে এসে রান্না করতে গেলে কষ্ট হয়ে যাবে, সেজন্য আর রাতের বেলা রান্না বান্না হবে না, এগুলোই থাকবে, এগুলোই খাওয়া দাওয়া করবে সবাই মিলে। তো দেখো এখানে রান্না হয়ে গেছে, শাকের টক করেছি আর তরকারিটা করেছি, দেখতেই পেলে এই যে। তো ঘরে নিয়ে চলে এসেছি, এখন বাবাকে ভাত বেড়ে দিয়েছি, বাবা ভাত খাচ্ছে, আমার মেয়ে খাচ্ছে, আর বোন মা ওরাও এখন ভাত খাবে, আর আমি যাব স্নান করতে। দেখো কটা বাজে, সাড়ে তিনটা বাজে।
আমি ভেবেছিলাম স্নান টান করেই রান্না করতে যাব, তারপর ভাবছি ওই গরমের মধ্যে রান্না বান্না করে আবার ভালো লাগবে না, সেজন্য ভাবলাম যে একবারে রান্না করে তারপর স্নান করব। দেখো ওই যে ছেলেটা আমার এখনও ঘুমিয়ে রয়েছে, সেই যে ঘুমিয়েছে দেড়টার সময়, অনেকক্ষণ ঘুমোয়, তিন চার ঘন্টা। আর এদিকে দেখো ওই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে এমন ওয়েদারটা খারাপ হয়েছে না, এই রোদ এই বৃষ্টি, এই রোদ এই বৃষ্টি, এরকম চলছে বর্তমান। তো আজকে তো নবমী পূজার দিন ছিল, কিন্তু যেতে পারলাম না ঠাকুরের পূজা করতে। তো এখন আমি যাব স্নানে, তারপর ভাত খাবো। ওদিকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আমি পিছনে পড়েছি। আমার খাওয়া দাওয়া করতে সেই পাঁচটা বাজবে, ওদিকে ছেলে ঘুম থেকে উঠে পড়বে, আবার ছেলেকেও ভাত খাওয়াতে হবে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, স্নান করে নিই। তো বন্ধুরা এখন রেডি হয়ে গেছি, দেখো মেলায় যাচ্ছি। তো সেদিন যে চুড়িদারটা কিনে এনেছিলাম সেইটাই পরে নিয়েছি, আজকে আর শাড়ি পরিনি। তো ক্যামেরাটা মানে এভাবে ধরে ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না যে কেমন লাগছে আমাকে চুড়িদারটা পরে। তো দেখতেই পেলে আমরা এখন ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, আর ওখানে সন্ধ্যা আরতি চলছে, সবাই সন্ধ্যা আরতি করছে। আর ওই যে দেখো এখানে আর একটা ঠাকুর, আর একটা প্যান্ডেলে চলে এলাম। মা দুর্গার মুখটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো আমাদের এখানে আশেপাশে অনেকগুলো পূজা হচ্ছে, প্রায় আটটা নটা পূজা হচ্ছে আশেপাশে, বেশি দূরে দূরে নয়, কাছাকাছি। তো দেখো আমার ওই যে অঙ্কিত সোনা চেয়ারে বসে রয়েছে, অনেক কষ্ট হয়ে গেছে, এক কিলোমিটার কোলে করে নিয়ে নিয়ে এসেছি দু বোন। ওদিকে ওর মেয়েকে ও কোলে করে নিয়ে এসেছে, এদিকে আমার ছেলেকে আমি কোলে করে নিয়ে এসেছি, খুব কষ্ট হয়ে গেছে।
তো কিছু সময় এখানে বসলাম, ঠাকুর দেখলাম, তারপর দেখো এই যে আর একটা প্যান্ডেলে যাচ্ছি আমরা। তো বোনের মেয়েটা একদমই মানে ও ঘুরতেই চাইছে না, ও খুব দুষ্টুমি করছে। ওই যে দেখো বসে পড়েছে, ও উঠবেই না, যাবেই না কোথাও। তো আমরা এখন আর একটা প্যান্ডেলে এসেছি। তো দেখতেই পেলে আমাদের এখানে কেমন আরতি নাচ হয়, সবাই নাচছে, আনন্দ করছে। তো আমাদের ছেলে মেয়ে দুটো খুব বিরক্ত করছে, মনে হচ্ছে বাড়িতে ফিরে যেতে হবে।
তো দেখো এখন প্যান্ডেলের থেকে বেরিয়ে এসে এখানে এই যে মেলার মধ্যে জিলাপি কিনছি। তো মোট দেড় কেজি জিলাপি কেনা হচ্ছে, বাড়ির জন্য এক কেজি আর ওদিকে কাকাদের বাড়ির জন্য পাঁচশো। তো কিছু খাবার কিনবো, কিনে তারপরে বাড়িতে চলে যাব। ছেলে মেয়েরা একদমই থাকতে দিচ্ছে না, খুব বিরক্ত করছে। তো দেখো এদিকে বোনের মেয়ের জন্য একটা পুতুল কিনবো, সেটাই দেখাশুনো করছিলাম। আর বোন একটা গাড়ি কিনে দিল আমার ছেলেকে, তো সেগুলোই এখানে কেনাকাটা করছিলাম। আর ওদিকে বোনের কি বলে বাড়িতে ছোট্ট একটা বাচ্চা হয়েছে, তার জন্য একটা নোলা কিনেছে। আমাদের এখানে দেখো ভালোই মেলা লাগে, রাস্তার পাশ দুই সাইড দিয়ে অনেকই লোকজন হয়। তো আমরা তো এখন বেশি রাত হয়নি, সন্ধ্যাবেলা ওই সাড়ে সাতটা আটটা বাজে, মানে আটটার মধ্যেই আমরা বাড়িতেই চলে গেছিলাম। এইটা সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় মেলায় তো লোকজন তেমন হয় না, একটু রাত হয় আর লোকজন হয়। এখানে নাচ গান হবে, বাইরের থেকে লোক আসবে নাচ করতে, ড্যান্সার নিয়ে আসবে, কিন্তু কিছুই দেখতে পারবো না আমরা। তো দেখো এই যে দুটো ব্যাগ কিনেছি, আমার একটা আর হচ্ছে মেয়ের একটা। তো দেখো এখন বাড়িতে চলে এলাম, আর এটা পাঁপড় আর জিলাপি নিয়ে যাব এখন কাকাদের বাড়িতে দিতে। আর বাড়িতে যেগুলো নিয়ে এসেছি সেগুলো তো বাড়িতেই রেখে দিয়েছি। পেয়ারা মাখা নিয়ে এসেছি, তারপরে পাঁপড় নিয়ে এসেছি, আর হচ্ছে জিলাপি। তো দেখো কাকাদের বাড়িতে এসেছি, দেখি তালা দেওয়া, বাড়িতে কেউ নেই। তো বাড়িতে নিয়ে চলে এলাম, তালা মারা রয়েছে, কাকিমাও হয়তো গেছে পুজো দেখতে। তো রেখে দিলাম, সকালবেলা দিয়ে আসবো আবার। আর এখন দেখো সবাই মিলে পেয়ারা মাখা খাচ্ছি। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট করো, কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর দেখা হচ্ছে নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর হাসি খুশি আনন্দে থাকো। তো চলো আজকের মতো টাটা।